ইউটিউব কেন ঢুকতে পারছে না, এতক্ষণ ঢুকে নাই। আচ্ছা থাক দেখি। তো আপনার ক্যান্সারের জীবাণু থাকলেও কিন্তু আপনার ওজন কমে যেতে পারে। এছাড়া হাইপার থাইরয়েডিজম হলে আপনার ওজন কমে যেতে পারে। এছাড়া আরো কিছু কারণ আছে, গুরুত্বপূর্ণ কারণ, যেগুলোর কারণে আপনার ওজন কমে যেতে পারে। যেমন আপনি যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করেন, আপনি ঠিকমতো পুষ্টিকর খাবার যদি না খান, আপনার ওজন কমে যেতে পারে। ওজন কমে গেলে আপনি কি কি পরীক্ষা নিরীক্ষা করবেন? মানে আপনার শরীরে যদি হঠাৎ করে ওজন কমে যায়, আপনি কোন দিকে মনোযোগ দিবেন? আমি বলবো যদি আপনার হঠাৎ করে ওজন কমতে শুরু করে, আপনি অবশ্যই আপনার শরীরে ডায়াবেটিস আছে কিনা এটা দেখার চেষ্টা করুন। ডায়াবেটিস, আপনার শরীরে কোনো যক্ষার জীবাণু আছে কিনা, হ্যাঁ, সিবিসি টেস্ট করবেন, বুকের এক্স রে করতে পারেন, কফ পরীক্ষা করতে পারেন যদি কাশি থাকে। যক্ষার জীবাণু আছে কিনা, যক্ষা রোগ হলে ইএসআর এটা অনেক বেশি বাড়বে। নর্মালি ইএসআর বিশের মধ্যে আমরা দেখি, কিন্তু যক্ষা হলে আপনার অনেক দূর বাড়বে। সো এটা ইম্পর্টেন্ট। এছাড়া আপনি অবশ্যই ক্যান্সারের কোনো লক্ষণ আছে কিনা শরীরে, কোথাও কোনো অ্যাবনর্মাল টিউমার আছে কিনা, ঠিক আছে। ক্যান্সার তো মানুষের অনেক জায়গায় হয়, খাদ্যনালীতে ক্যান্সার হইতে পারে, প্যানক্রিয়াসে ক্যান্সার হইতে পারে, ঠিক আছে, আপনার প্রস্টেটে ক্যান্সার হইতে পারে, মেয়েদের জরায়ুতে ক্যান্সার হইতে পারে, ঠিক আছে। তো ক্যান্সারের কোনো লক্ষণ আছে কিনা এটা একটু জানা জরুরি আছে। যারা ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। অনেকে বিভিন্ন রকম প্রশ্ন করছেন, উত্তরগুলো আমরা দিব ইনশাল্লাহ। লিটন মিয়া ভাই কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? রিপন এস কে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? বাদরুল আলম জানতে চাইছেন যে প্রিমেচুর ইজাকুলেশন হলে কি করব। তো প্রিমেচুর ইজাকুলেশন সেটা একটা আলাদা টপিক, তারপর আমি বলবো। নর্মালি প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত এটা হলো একটা মানসিক রোগ। এটার কারণে অনেক ঘর সংসার ভাঙতেছে, অনেকেই সংসারে অশান্তি। প্রিমেচুর ইজাকুলেশন হলো যখন আপনি আপনার ওয়াইফের শরীরে বা ভিতরে প্রবেশ করার এক মিনিটের ভিতরে যদি আপনার বীর্যটা বের হয়ে যায় এবং সেটা যদি লং টাইম তিন মাস ছয় মাস ধরে আপনি অবজারভেশন করেন, তাহলে আপনার ভিতরে প্রিমেচুর ইজাকুলেশন রোগটা আছে। এটা থেকে বাঁচতে হলে ডাক্তার দেখাইতে হবে, পরামর্শ নিতে হবে, চিকিৎসায় কিন্তু ভালো হয়। অনেক ওষুধ আছে যেই ওষুধগুলা খেলে আপনার এই রোগ থেকে আপনি রেহাই পাবেন। সো প্রিমেচুর ইজাকুলেশন যে রোগটা, এটা মূলত মানসিক টেনশন। আপনি যদি অনেকদিন দেশের বাইরে থাকেন তাহলে হতে পারে। আপনি যদি কোনো কারণে খুব বেশি এক্সাইটেড হন, উত্তেজিত বেশি হন, অথবা আপনি যদি কোনো কারণে আপনার পার্টনারকে ভয় পান, হ্যাঁ আমি পারবো কি পারবো না এরকম চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার এই প্রিমেচুর ইজাকুলেশন রোগটা হতে পারে।
নাকমুল মানে নাজমুল হাসান ভাই জানতে চাইছেন প্রস্রাব কেন ঘন ঘন হয়। তো আসলে প্রস্রাব কেন ঘন ঘন হয় এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রস্রাব ঘন ঘন হওয়ার কারণ হলো যদি প্রস্রাবের নালীতে বা থলিতে আপনার ইনফেকশন থাকে তাহলে ইরিটেশন হয়, বারবার প্রস্রাব ঘন ঘন হইতে পারে। আপনার যদি প্রস্টেট গ্ল্যান্ড ছেলেদের ক্ষেত্রে বড় হয়, অনেক বেশি বড় হয়, যখন প্রস্রাব ক্লিয়ার হবে না, বারবার প্রস্রাব হবে। আপনার যদি ওভার অ্যাক্টিভ ব্লাডার, এটা ছেলে মেয়ে দুইজনেরই হইতে পারে, প্রস্রাবের থলিতে যে মাংস পিণ্ডগুলো থাকে এগুলো ওভার অ্যাক্টিভ, অনেক বেশি চঞ্চল হলে ঘন ঘন প্রস্রাব হইতে পারে। ডায়াবেটিস হলে ঘন ঘন প্রস্রাব হয়, বিশেষ করে রাত্রেবেলা হইতে পারে। সো যারা ভিডিওটা দেখছেন, প্রস্রাব যদি আপনার ঘন ঘন হয় তাহলে আপনার ইউরোলজিস্ট বা যে কোনো একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি একটু পরীক্ষা করিয়ে দেখেন যে আপনার সব ঠিক আছে কিনা। আসো, ফিনিশ তো নাকি? ফিনিশ লেখাটা ভালো হচ্ছে নি? দেখো তো ফিনিশ লেখাটা ভালো হচ্ছে কিনা, একটু সন্দেহ লাগছে আমার।
ভারী।
আটা দাও, মানে ফিনিশ তোমার শব্দটাই ভালো হচ্ছে কিনা সেটা তো আসল জরুরি।
জি স্যার।
হ্যাঁ, তোমার প্রোডাক্ট
আসবে স্যার, অত অনেক নতুন মাল আছে তো।
না মনে হয়, দেখি একটু থামো, হয়েছে একবার মারলে। এই দেখো তোমার এখানে বারবার মারা ফেলাও, তারা আরো করছে মনে হয়, এত ভালো সিল তৈরি করে নাই, তারা আবার করে কোনো কাজ হয় না। ভালো পেট দাও, আমি দেখি আগে একটু, নাহলে কালকে দিবে, কিন্তু ভালো কোয়ালিটি পেট দেবে। পেট দেখো নাই, এই দেখো এগুলো পেট কত সুন্দর, দেখো তোমার দেখো, দেখছো এই যে এরকম কোয়ালিটি পেট পেট দিতে হবে, খালি দিলেই তো হলো না, এটা কম কম দামে বানিয়ে দেবে, এটা হবে না।
জি স্যার।
তুমি মনে হয় বুঝো না আমার কথাটা,
না স্যার, বুঝতে পারছি।
কোয়ালিফাইড বুঝো নি?
না, মানসম্মত স্যার, মানসম্মত।
হ্যাঁ, মানসম্মত, এটাকে কোয়ালিফাই। ধরো এটা মারলাম, এটা হচ্ছে ক্লিয়ার লেখা আছে নি, আর তোমারটা মারলাম, লেখাটা কি ক্লিয়ার?
হ্যাঁ জি স্যার।
এটা এক জিনিস হলো,
না স্যার।
দেখো এটা এক জিনিস হলো,
না স্যার, এটা স্পষ্ট এটা।
সো এটা হবে না, এটা ভালো দিতে বলো, তাদেরকে ভালো করে দিতে বলো, ভালো ভালো মানে ভালো।
ঠিক আছে।
এই যে নিয়ে যাও, এই যে এই সিল তুমি লগে নিয়ে যাও, এটা তুমি বানিয়ে নিয়ে আসবে, এরকম যে হয় সুন্দর সুন্দর লেখা হবে, ছোটো ছোটো লেখা হবে, এই যে এরকম যাও, এটা নিয়ে যাও, এরকম বানিয়ে দিতে বলছে একটা সব ভালো কোয়ালিফাইড দিতে হবে, এগুলো উল্টা পাল্টা দিয়ে দরকার হলে সিল ওটা বাদে এগুলো যাও, এটা আছে ওই যে এটাতে লাগাও, ওটা ভালো হয় নাই, এটা লাগাও, এটা এটা থেকে যাবে এখানে পেট খুললে এটা এটাতে লাগাবা।
ঠিক আছে স্যার, এটা দেখালেই হবে স্যার।
এই এই সিলটা ভালো স্ট্যান্ডার্ড, এই কাপড়টা থাকলে তোমার খরচ কম হবে তো।
জি স্যার।
তার মানে এটা করে এটা লাগাবো।
লেখাটা ক্লিয়ার দিতে হবে এরকম করে। আমি একটা বডি তোমাকে দিলাম, গিফট করলাম আর কি, তুমি বুঝো না বুঝলে কেমন হবে ওটা?
জি জি স্যার, জি স্যার।
যাও। আর যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, এটা অনেকের জিজ্ঞাসা যে হঠাৎ শরীরের ওজন কমে যায় কেন, কি কি কারণে ওজন কমতে পারে? আবার লেখেন, আমি বলতেছি কয়েকটা গুরুত্বপূর্ণ কারণে আপনার ওজন কমতে পারে। যদি কোনো কারণে আপনার শরীরে হঠাৎ ওজন কমে, তাহলে এই কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। যেমন আপনার ভিতরে কোনো ক্যান্সারের জীবাণু ঢুকছে কিনা, আপনার ভিতরে ডায়াবেটিস রোগের কোনো লক্ষণ উপসর্গ আছে কিনা, আপনার ভিতরে কোনো কারণে যক্ষা বা টিবির কোনো লক্ষণ আছে কিনা, আপনার ভিতরে কোনো কারণে হাইপার থাইরয়েডিজম আছে কিনা, কোনো কারণে আপনার এডিসন রোগের কোনো লক্ষণ আছে কিনা, আপনার ভিতরে অ্যানোরেক্সিয়া নার্ভোসা বলি আমরা, যে খাওয়ার রুচি নষ্ট হয়ে যাওয়া, কোনোভাবে আপনার খাওয়ার প্রতি কোনো টেন্ডেন্সি নাই, আপনার লিভার ডিজিজ, যেমন লিভার অ্যাবসেস রোগ হলে আপনার অনেক সময় খাওয়ার রুচি নষ্ট হয়ে যায়। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো আপনার যদি কোনো কারণে ওজন কমে, ওজন কমতে শুরু করে, তাহলে অবশ্যই সেটা গুরুত্ব সহিত দেখা উচিত। অবশ্যই আপনার ডায়াবেটিস টেস্ট করবেন, আপনার সিবিসি টেস্ট করবেন। এখন একটা মানুষের হঠাৎ করে ওজন কমতেছে, কি কি পরীক্ষা করবে এটা জানা জরুরি না? যে একটা মানুষের হঠাৎ করে ওজন কমতে শুরু করেছে, কি কি টেস্ট করবে? Number one, C B C, complete blood count. কারণ কি, এই কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট করলে রক্তের পরিমাণ কমছে কিনা সেটা জানতে পারবে। এটার ভিতরে ইএসআর আছে, হ্যাঁ ইএসআর কমতেছে কিনা এটা জানতে পারবে। নাম্বার টু, অবশ্যই আপনি বুকের একটা এক্স রে করবেন, chest X ray, P A view. X ray কেন করবেন? অনেক সময় ফুসফুসে আপনার ক্যান্সার, সরি আপনার যক্ষা হইতে পারে, হ্যাঁ তো যাই হোক যক্ষার জন্য টেস্ট করতে হবে। তারপর তিন নম্বর আপনি যে টেস্ট করতে পারেন চাইলে, সেটা হলো যে আপনার টিএসএইচ, হ্যাঁ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, কারণ এইটার কারণে আপনার ওজন কমতে পারে। এছাড়া লিভারের একটা আল্ট্রাসোনোগ্রাম করতে পারেন, ঠিক আছে। তারপরে ডায়াবেটিস আছে কিনা R B S, random blood sugar test করতে পারেন। এগুলো গুরুত্বপূর্ণ, এই টেস্টগুলো করতে হবে আপনাকে, করে দেখতে হবে আপনার ভিতরে খারাপ কিছু আছে কিনা। সো যারা ভিডিওটা দেখছেন, অলরেডি তিনশো প্লাস মানুষ ভিডিও দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। যারা ভিডিওটা দেখছেন, আকাশ ভাই জানতে চাইছেন বীর্য ভালো আছে কি না। আচ্ছা, আমি যতটুকু বুঝছি আপনার বীর্যের কোয়ালিটিটা ভালো আছে কি না এটা জানতে চাইছেন। তো আমি বলবো যে এটা জানতে হলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, তিন দিন তিন দিন স্বামী স্ত্রী মিলামেশা না করে আপনাকে বীর্যটা ল্যাবে গিয়ে দিতে হবে। বাড়িতে কালেকশন করলে কিন্তু হবে না।
এখন বীর্যটা দেওয়ার পরে যদি আপনি অ্যানালাইসিস করেন রিপোর্টটা কি আসবে, রিপোর্টটা আসার কথা যে এক এম এল এক এম এল বীর্যর মধ্যে থাকার কথা পনেরো মিলিয়ন শুক্রাণু, যদি এর কম থাকে তাহলে খারাপ কোয়ালিটি। আপনার এই পনেরো মিলিয়ন শুধু সংখ্যায় থাকলে হবে না, এই পনেরো মিলিয়ন শুধু সংখ্যায় থাকলে হবে না, এখানে শুক্রাণুগুলো নাড়াচাড়া করতে পারে কিনা, শুক্রাণুগুলো নাড়াচাড়া করতে পারে কিনা সেটা আপনাকে গুরুত্ব সহিত দেখতে হবে। কিভাবে দেখবেন? যে আপনার ফর্টি পার্সেন্ট শুক্রাণু কি তাজা হইতে হবে। এছাড়া আপনি কি দেখবেন? স্ট্রাকচার, গঠন, শুক্রাণুগুলোর গঠন ঠিক আছে কিনা, মরফোলজি বলি, ফোর পার্সেন্ট শুক্রাণুর গঠন থাকতেই হবে, না হলে ভালো কোয়ালিফাইড শুক্রাণু না। চামচ ছিল না, এটা ডাইরেক্ট কেটে দিয়েছে, পানি সময় নাই। এটা দায়িত্ব কাকে দিয়েছি আমি? এটা দায়িত্ব কাকে দিয়েছি? তুমি জিজ্ঞাসা করে যখন নিশ্চিত আমি একশো, হ্যাঁ
বেশি।
এক ঘন্টা ছিল, লবণ দিয়েছিল, তাহলে কিভাবে হয়েছে?
হুম হুম।
ধুয়ে দিছে
হ্যাঁ, বাড়ির মধ্যে জি বেশি।
কে? যা জিজ্ঞাসা করে সঙ্গে তুমি তো মুখস্থ কথা বললে হবে না।
হুম, আমি দেখছি বাড়ির মধ্যে।
দাও। কবির ভাই জানতে চাইছেন কি কারণে ওজন কমে যায়। আমি উত্তর দিচ্ছি আবারও যে ওজন কমে যাওয়ার অন্যতম কারণ হলো ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়া। ডায়াবেটিসের লক্ষণ আছে কিনা খেয়াল করবেন। নাম্বার টু, আপনার ভিতরে কোনো টিউবারকুলোসিস বা যক্ষার উপস্থিতি আছে কিনা, লক্ষণ আছে কিনা খেয়াল করবেন। নাম্বার থ্রি, আপনার শরীরে ক্যান্সারের কোনো সংক্রমণ হওয়ার সম্ভাবনা আছে কিনা। মানুষের নর্মালি কি ক্যান্সার হয়? খাদ্যনালীতে ক্যান্সার হয়, প্যানক্রিয়াসে ক্যান্সার হয়, পায়খানা রাস্তায় ক্যান্সার হয়, এগুলো সবই খাদ্যনালীর অংশ বিশেষ। লিভারে ক্যান্সার হয়, প্রস্টেটে ক্যান্সার হয় ছেলেদের, মেয়েদের জরায়ুর মুখে ক্যান্সার হয়। সো ক্যান্সারের লক্ষণ আছে কিনা। এরপরে এডিসন ডিজিজ একটা আছে, সেটার লক্ষণ থাকলে, হাইপারথাইরয়েডিজম হলে আপনার ওজন কমে যেতে পারে। আপনার লিভার ডিজিজ, লিভারে অ্যাবসেস হলে আপনার ওজন কমে যেতে পারে। আপনার খাওয়া দাওয়ার রুচি কমে যাওয়া, যেটাকে আমরা অ্যানোরেক্সিয়া নার্ভোসা বলি, এরকম লক্ষণ থাকলেও আপনার ওজন কমে যেতে পারে। সো ওজন কমে যাওয়া মানে থাইরয়েড গ্ল্যান্ড ঠিক আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, আপনার ক্যান্সারের লক্ষণ আছে কিনা এবং যক্ষা রোগের লক্ষণ আছে কিনা, এই বিষয়গুলো খেয়াল করতে হবে কবির ভাই।
তো পাঁচটা একসাথে লাগাই দেবো। কয়টা আছে আর নাই তো নাকি? গোপ্রো কি হয়েছে?
হ্যাঁ,
গোপ্রো কেন এখন করলে কি হইতো? অনা দরকার নেই, আমরা বেরিয়ে যাবো। এগুলা নেক্সট টাইম এখানে কয়টা চলবে? এক দুই তিন চার পাঁচ, বাইরেও চলবে। ফোনটা রয়ে গেছে বাসায়, একবার অনালো, ওই যেখানে চার্জ লাগাচ্ছেন সেখানে রয়ে গেছে। একটা না কয় মাস চার্জ আল্লাহ জানে। হুম, এটা কি পানিতে ভিজেছিলেন কিভাবে?
হুম।
আমাকে একটু না আশা সত্যিটাই বলবেন, আমি খামু কিনা
স্যার এটা একটা বাটিতে নিয়ে তারপর ভিজানো ছিল প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো, কিছু দেওয়া হয়নি।
কতক্ষণ কি দিয়েছিলেন ওটার মধ্যে? এক ঘন্টা তো আমি আসিই নাই।
আপু নিজে ভিজাইছে, আইরিন আপু ভিজাইছে,
আচ্ছা আসতে বুঝছি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা তো লবণ দিতে হবে, ভিনেগার দিতে হবে, জানতে হবে এগুলা।
জানি না।
শুধু যে আমি আপেল খামু এটা বিষ, আপনি পানি দেন আমি ভিজিয়ে রাখি আবার, ঠিক আছে?
জি
এটা তো বিষ হয়ে যাবে নাহলে, কারণ আপেলের ভিতরে কি দেওয়া থাকে? ফরমালিন।
ফরমালিন দেওয়া
তো আপনি যদি আপেলটা না ভিজিয়ে আপনি কেটে দেন খুশি হইয়া, আমি খুশি হয়ে খামু, কিন্তু আমার আপনি ক্ষতি করলেন, আপনি নিজেও জানলেন না, আর আমি নিজেও ক্ষতির সম্মুখীন হইলাম। এই জন্য ফরমালিন মুক্ত করতে হইব। ফরমালিন মুক্ত করার পদ্ধতি কি? এটা শুধু আমারে খাওয়াবেন না, আপনার বাসায় যে খাবেন, আপনার বাচ্চারা খাওয়াবেন।
সবাই।
প্রথমে ভিজিয়ে রাখবেন পানিতে এক ঘন্টা, লবণ দিবেন, ভিনেগার দিবেন। ভিনেগার চিনেন?
জি স্যার।
সিরকা কিনতে পাওয়া যায়, এই এই
জি জি স্যার, যদি ভিনেগার না থাকে, যদি লবণ দেন।
তাহলে লবণ দিবেন কমপক্ষে, দিয়া পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, পরে ওই পানিটা উঠাইয়া ভালো পানিতে পরিষ্কার করে আপনার পরে খাবেন, যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে আমার একটা লবণ রাখার পট দেবেন, এখানে একটা লবণ থাকবে প্রয়োজন মতো নিমু।
জি জি
আর একটা চিনির পট, যেটাতে লবণ রাখবেন, লবণ যেভাবে দেয় চিনি ওভাবে দেবেন, আমি প্রয়োজন মতো লাগলে নিবো, না লাগলে নিবো না।
আচ্ছা আমি আজকে তো হবে না স্যার।
এই দুইটা হবে নি, কালকে যেন হয়। ওই যে লবণ যেভাবে ঢালে চিনি ওভাবে ঢালবে, ফোটা থাকে যায় ঘুরে ঢালবো, এই শেষ।
জি জি স্যার, আমি ছোট নিয়ে।
এই দুটো এখানে থাকবো, হ্যাঁ, তাহলে আপনার প্যারেশানি কম হবে।
জি স্যার। জি স্যার, পেরেশানি কি স্যার, আপনার সেবা করতে পারলে নিজেরও একটা অন্যরকম।
আচ্ছা, আর এখানে ইয়ে দিবেন লং,
জি, লং এলাচি দারচিনি।
এটা সবসময় থাকবে একটা ইয়েতে মিক্স থাকবে এটা।
জি স্যার, ওই তো তিনটা বয়ম আমি সাজিয়ে রাখবো, কারণ আপনার পুরো রুমের দায়িত্ব আমার।
হুম, আচ্ছা ঠিক আছে। তো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আমাদের ভিডিও কেমন লাগে। রুবেল ভাই জানতে চাইছেন দ্রুত বীর্যপাত কেন হয়, এটার উত্তর অনেকবার দিছি। আর রুবেল ভাইকে বলবো দ্রুত বীর্যপাত রোগটা হয় মূলত এটা একটা মানসিক অশান্তি, অনেক সময় ভয় থেকে বেশি হয়, যাদের ভিতরে ভয় বেশি কাজ করে, নতুন নতুন বিয়ে করতে গেলে এটা হইতে পারে। আপনি অনেকদিন তিন চার বছর বিদেশ থাকলে দেশে ফিরলে এটা হইতে পারে। আবার অনেকের ভিতরে ডায়াবেটিস থাকলে, থাইরয়েড হরমোন প্রবলেম থাকলে, টেস্টোস্টেরন হরমোন কমে গেলে এই দ্রুত বীর্যপাত রোগটা হইতে পারে। আবার আপনার ভিতরে বেশি এক্সাইটেশন, উত্তেজনা কাজ করলে তাহলে আপনার এই রোগটা হইতে পারে। গিয়ার আলট্রাসাউন্ড রেডি করতে পারবো দ্রুত।
Ready sir.
কয়জন আছে? পেন্সিল এটা তো
আমি দিচ্ছি।
সোহেল প্লাস রিপন আইডি থেকে জানতে চাইছেন হস্তমৈথুন থেকে মুক্তির উপায়। এটা আসলে হস্তমৈথুন একটা কোনো রোগ না, এটা একটা আপনার খারাপ অভ্যাস। এটা কোনো রোগ না, এটা খারাপ অভ্যাস, আসক্তি। আপনি হয়তো বন্ধু বান্ধবের পালায় পড়ে কম বয়সে এটা আকৃষ্ট হয়েছেন, এখন আর ছাড়তে পারতেছেন না, এখন আপনি ছাড়তে চাচ্ছেন, এই হলো মূল কথা। তো আমি বলবো যে হস্তমৈথুন রোগ থেকে বাঁচতে হলে আপনাকে যেটা করা উচিত, আপনার খারাপ অভ্যাসগুলা, বদ অভ্যাসগুলা থেকে বেরিয়ে আসা উচিত। যেমন আপনি যদি খারাপ ভিডিও দেখে অভ্যস্ত হন তাহলে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনি যদি পর্ন মুভিতে আকৃষ্ট থাকেন সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনি যদি চটি পড়ার অভ্যাস বা খারাপ গল্পের বই পড়ার অভ্যাস থাকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে ভালো ভালো কাজ করতে হবে, খেলাধুলা করতে হবে। হস্তমৈথুন সম্পর্কে বড় বড় মুফতি হুজুরদের বক্তব্য আপনার শুনতে হবে, তারা কি বলে, কারণ এটা কিন্তু ধর্মে জায়েজ না, এটা কবিরা গুনার কাজ। সো এটাই, ডাক্তার দেখাবেন, ডাক্তার পরামর্শ নেবেন। আলট্রা রেডি নি?
জি স্যার।
কয়জন? হুম,
আলাদা কয়জন না রিসিপ্ট গুলো নিয়ে কষ্ট করে
তুই আর কারে ভিডিও দিবি ক? ফিক্স করে দিবি একদম ফিক্স।
আমি ইয়ে দিচ্ছি, ওই যে পিঙ্কিরে দিলাম আর যাবারে দিছি।
হুম, আর কারে দিবি? সবুজ দিয়ে দিবি। মানে তোর তো ভিডিও অনেক হইব,
আর সবুজ ভাই।
সবুজ
এরপরে দেওয়ার পর যেগুলো থাকবো তাহলে তুই বুঝতে পারবি।
হ্যাঁ
হেডি ওগুলো রাত্রি দিয়ে দিবে, মুখস্থ মেরে দিবে, কার দিবে।
পারে
ভিডিও কেন শর্ট পড়বে?
পারে আর ইয়ে সাউন্ড আইদিন দে
এক মামা হইলে হ্যাঁ হ্যাঁ আমি সবুজ মামারে
হ্যাঁ,
করবো।
হারাই স্যার।
আর
আর একটু স্যার আমি সবুজ স্যার
ইয়ে দিবি, যতগুলো ভিডিও রেকর্ড করবি এর মধ্যে সেগুলো বেশি ভালো হইব না মনে হবে তোর কাছে,
হ্যাঁ হ্যাঁ
হুম
এটি অবশ্যই এত তিন আগে দিয়ে দিবি। এরপরে যা থাকবে দিবি, এরপরে স্টক থাকবে, সমস্যা কি?
আর নাইলে দীপ্ত রনি, আর নাইলে দীপ্ত ভাইয়া রনি ভাইয়া।
ঠিক আছে,
তিনজনে কয়টা যায় ভিডিও?
দশ টাকা দিলে তাহলে।
আচ্ছা এখানে ফোনে স্যার
না, পিঙ্কির কয়টা? দশটা।
হ্যাঁ
স্যার এখানে ফোনে ভিডিও ভালো ইয়ে দীপ্ত ভাইয়া রনি ভাইয়া তারপরে হারাই।
তাহলে তুমি ইয়া করে দাও, তোমার ফোন ইয়া করে দাও।
হ্যাঁ আমি সবুজ মা সবুজ সবুজ মামারে দিয়াম আর কারে
তাহলে তুই তোরগুলো হওয়ার লগে লগে তুই আর বাকি দিবি দীপ্তরণীরে বা অন্তরে।
আর নাই সবুজ মামারে দিয়াম, আর দুইজন রে দিয়াম ওদের, আমি ওদের দুইজন রে দিয়াম।
আচ্ছা, আবার কইব ইয়ে দাও, অন্তরে ফোন দিব, যাবা ফোন দিব, আমার ভিতর
হ্যাঁ
হুম হুম হুম
দে, অন্তরে ফোন দিব, আমার ভিতর দে।
হ্যাঁ এটা করে না তুমি করে দুই স্যার আর দুইজন,
এরা পাঠাবে করে, এই পাঠাবে, এটা দিয়ে দায়িত্ব তিনজনে ফিক্সড, দায়িত্ব ফিক্সড, দায়িত্ব ফিক্সড।
হ্যাঁ আর দুইজন স্যার।
বিশ জন, বিশ বিশ।
হ্যাঁ, আলটা
ঠিক আছে, বিশ জন রুগী চাইছেন আমি,
আর এখানে একজন নতুন আছে, আরেকজন ছিল কি দেখাই যাই দেখতেছি আমি।
তাহলে কি অবস্থা? বিশ জন রুগী চাইছেন।
মাথা স্ক্রিন ঘোরানো যায়।
ওইখান থেকে পাঁচজন করে এদিকে আসবে, ঠিক আছে? রিসিভ ওদিকে থাকবে, হ্যাঁ,
ঠিক আছে,
আচ্ছা রোগ আর দুই স্যার।
পাঁচজন করে এদিকে আসবে।
কয়জন?
বিশ।
যারা ভিডিওটা দেখছেন, কি তোমার কি অবস্থা চ্যানেলে?
আচ্ছা আলহামদুলিল্লাহ
কোনো ভালো ছেলে আছে কাজ করবে এরকম চ্যানেলে?
কি?
এরকম কোন ছেলে আসেনি?
ভালো তো কয়েকজন।
সেন্সবেরিতে শিরোনাম ছাড়া লাইভ চলছে, বাইশ জন আমার কাছে একটা শেয়ার এক হাজার ভিউ হয়েছে। খারাপ। ইউটিউব থেকে যারা ভিডিও দেখছেন দুইশো প্লাস মানুষ, একটু লাইক মারেন ভাই, একটা লাইক না দিলে কেমনে? কারণ এখানে কি ভিডিওটিকে রেকর্ড করবো, রেডি করো, কালটা ঝামেলা শেষ, আমি করে দেবো, আমি এভাবে কম, ঝামেলা শেষ।
আচ্ছা তাইলে আমি কই।
ওগুলা
আচ্ছা আমি দুইজন রে ভিডিও হারাইতে শুধু।
আমি করতে যাইনি, আমি সহজ করে দিই।
স্ট্যান্ড মল স্ট্যান্ড লাগাই সব
তুই দশটা ভিডিও, এই তোর মধ্যে দশটা ভিডিও তুই আর পিঙ্কির দিবি, পিঙ্কুর ভিডিও ভালো লাগবে, কারণ ওটা কি ওর চ্যানেল খুব উদীয়মান, উদীয়মান চ্যানেল তার।
রানিং চ্যানেল রানিং।